তুমি কি একজন সেকেন্ড টাইমার? তুমি চাচ্ছ যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্য বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট করতে? তাহলে তোমার অবশ্যই ওই ইউনিভার্সিটির উপরে কোশ্চেন ব্যাংক অনুযায়ী তোমার একটা এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া লাগবে, তোমার একটা ইউনিক এবং গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি যদি আর্টস বা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দাও, তোমার বাংলা, ইংলিশ এবং জিকের উপরে তোমার একটা সুপার প্রিপারেশন তুমি যদি নিতে পারো, তাহলে তুমি অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে। আর তোমার এই প্রিপারেশনকে অনেক বেশি আগিয়ে দিতে আমাদের ভেরি সুন আমাদের একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। তোমরা যারা হচ্ছে আমাদের এই ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা তুমি এই পেজে নক দাও, Admission Mentors এই পেজে নক দাও। আমাদের এই ব্যাচের ফি হচ্ছে চার হাজার টাকা, তবে তোমাদের জন্য বর্তমান অফারের ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তুমি এই ফিতে বা এই ব্যাচে তুমি যদি ভর্তি হও তাহলে তোমার বাংলা, ইংলিশ, জিকের উপরে তোমার একটা সুপার প্রিপারেশন হবে। তুমি যে ইউনিভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, আর্টস বা বিভাগ পরিবর্তন করে তুমি একটা এক্সক্লুসিভ প্রিপারেশন নিতে পারবে আমাদের এইখান থেকে। তোমাদের বাংলা, ইংলিশ, জিকের উপরে তোমাদের সুপার ক্লাস দেওয়া হবে, সুপার সাজেশন দেওয়া হবে, সুপার গাইডলাইন দেওয়া হবে। তোমাদের মাইন্ড সেট আপ ওইভাবেই তৈরি করা হবে যাতে তুমি ভালো করতে পারো। ইনশাল্লাহ আমাদের এখান থেকে তোমরা সেরা একটা সাপোর্ট পাবে।